তো এই Mojo ছিল 80 টাকা, এটা আসলে খেলে 1 টাকা পাবেন, এটাকে স্ক্যান করতে হবে।
আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা একটু অন্যরকম হতে যাচ্ছে। এটা হলো সবার প্রিয়, আমারও প্রিয় ছিল, আমাদেরও প্রিয় ছিল, সেই প্রিয় বিষয়টাকে নিয়ে কিছু কথা বলবো। এই কথাটা বলবেন হলো ফ্যান্টাসি বাইকার সৌরভ ভাই।
তো বিষয়টা হইতেছে, আমরা যে Mojo খাই সেটা কেন খাই? ফিলিস্তিনকে তারা সাপোর্ট করছে সেজন্যই কিন্তু আমরা মজুটা খাই, তাই না? তো আমি আমার পেজ থেকে এবং সেও তার পেজ থেকে অনেক সময় Mojo নিয়ে অনেক রকম প্রচারণা আমরা করেছি। কেন করেছি? এই ফিলিস্তিনের সাপোর্টের জন্য। তো আমরা সাপোর্ট করছি এবং ভবিষ্যতেও করব, সেটা নিয়ে কিন্তু আমরা না বলতেছি না। কিন্তু Mojo যে ফিলিস্তিনকে 1 টাকা দেয়, যে দেখেন এখানে লেখা 1 টাকা, তো সেটার প্রসেসটা কিন্তু অনেক জটিল। আমরা ভাবি কি যে একটা Mojo আমরা কিনে খেলাম, ফিলিস্তিন 1 টাকা পেয়ে গেল, বিষয়টা কিন্তু আসলে তা না। তো বিষয়টা হইতেছে, এখানে যে স্ক্যানটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা মোবাইল দিয়ে স্ক্যান করি তখনই কিন্তু একটা টাকা ফিলিস্তিন পাবে। তো একজন সাধারণ মানুষ যে কিনা মোবাইল ব্যবহার করতে পারে না, সে তো অবশ্যই Mojo খাবে। গরমের দিন ঠান্ডা খাবে, সেক্ষেত্রে অনেক দোকানে Mojo পাওয়া যায়, সে Mojo খাবে। তো সে Mojo খেলে তার হাতে কিন্তু মোবাইল ফোন নাই। একজন রিক্সাওয়ালা মামার কাছেও কিন্তু অনেক সময় মোবাইল ফোন থাকে না, তারা কিন্তু এগুলা খায়। তো তখন তারা এটা কিন্তু স্ক্যান করতে পারবে না। তো স্ক্যান যদি না করে তাহলে একটা টাকা কিন্তু ফিলিস্তিন পাচ্ছে না। তারা খেয়ে কি করে বোতলটা ফেলে দেয়, কাজ কিন্তু শেষ। এখন এটাকে কিন্তু কেউ স্ক্যান করে না, যদি স্ক্যান করে তাহলে 1 টাকা পায়। যেহেতু তারা স্ক্যান করতে পারে না, রিক্সাওয়ালা মামার আছে বা আরো অনেকে আছে যারা এটা স্ক্যান করতে পারে না, তখন কিন্তু 1 টাকা জমা হয় না। তখন সেটা হয় কি মানে Mojo কোম্পানির ক্ষেত্রে থেকে যায়। তো এই বিষয়টা এত জটিল করা আসলে ঠিক হয়নি Mojo কোম্পানির। তো বিক্রি হলে 1 টাকা ফিলিস্তিনকে দিয়ে দেওয়া উচিত ছিল, আমার ব্যক্তিগত মতামত। আপনি কি বলেন?
জি ভাই, আসলে আমি যেটা মনে করি, এই মজুটা যেন আমরা কিনছি, আমরাও কিন্তু স্ক্যান করতে পারি না ভাই, করি নাই, কারণ হলো বর্তমানে সময় পাই নাই।
সময় পাই নাই আমরা,
কিন্তু আমি একটা সময় আমি Mojo নিয়ে ভিডিও করছিলাম, কিন্তু এখন এই মজুটাকে আমি ব্যক্তিগতভাবে আবারও বয়কট করলাম, কারণ এই বিষয়টা খুবই সহজ সরল রাখা দরকার ছিল। বোতল প্রোটেকশন অথবা বোতল কিনা মানে হলো একটা বোতল সেল হলো এরা 1 টাকা ফিলিস্তিন পেয়ে যাবে, বিষয়টা এরকম হওয়া দরকার ছিল।
1 টাকা পেয়ে যাবে ফিলিস্তিন।
কিন্তু এখানে বাণিজ্যিক বিষয় শুরু করছে। আরেকটা বিষয় হলো রেটের বিষয়,
আরেকটা বিষয় হলো আমি বলি ভাই, রেটের বিষয়। তো এই Mojo ছিল 80 টাকা। তো এই মজুকে মানে ফিলিস্তিনের ইস্যুকে কেন্দ্র করে এই মজুটাকে তারা কি করছে, এক লাফে 100 টাকা মানে বাড়িয়ে দিচ্ছে, যেটা কিনা মানে আমাদের মানে বুঝে আসেনি এটা আসলে কি করলো। সবাই মিলে আমরা মজুকে এত সাপোর্ট করলাম, এত সাপোর্ট করলাম, সারা বাংলাদেশ মজুকে সাপোর্ট করছে। তো সেই ক্ষেত্রে তারা এরকম একটি মানে সুযোগ নেবে, আসলে ব্যবসায়িক পলিসি খাটাবে, সেটা কিন্তু আমরা কখনো কল্পনা করি নাই। তো আমি একটা জিনিস ব্যক্তিগতভাবে আবারও মজুকে বলবো, আপনারা এখনই সাবধান হন, তা না হলে পাবলিক কিন্তু এটা বয়কট করতে জানে। আপনাকে যেভাবে আসমানে তুলছে সেভাবে কিন্তু টেনে নামাইতেও পারে পাবলিক, ঠিক আছে?
যে পাবলিক সবই পারে।
পাবলিক সবই পারে। পাবলিকের ভালোবাসা ইমোশন নিয়ে আপনারা খেলবেন না, আবার আগের দামে ফিরে আসেন। দর্শকদের জন্য মানে এটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা একটা ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই যেন জানে এই বিষয়টা যে এটা আসলে খেলে 1 টাকা পাবেন, এটাকে স্ক্যান করতে হবে।